আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব আচারি বিফ। প্রথমে একটা কড়াই বসিয়ে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি ফোড়নে 4-5টা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু ফোড়ন উঠলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কিছু নরম হতে থাক। আমার আচারি বিফে লাগবে আস্ত রসুন 1 টেবিল চামচ দিয়ে পাঁচফোড়ন না ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর মূল উপকরণ আচারি বিফ যখন, তাহলে আচার লাগবে, যে কোনো আচার। আমার এটা আমের আচার আর মরিচের আচার, দুটো আচার একসাথে করে দিলাম। এখানে নিচে আম আর উপরে মরিচের আচার। এইগুলো হলো আমার উপকরণ। আর যথারীতি আদা রসুন এগুলা তো লাগবেই, মরিচের গুঁড়ো, ইয়ের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর বিফ তো লাগবেই। আমি বিফ একটু কষিয়ে নিয়েছি, সিদ্ধ করি নাই, এখন সিদ্ধ করব। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি পেঁয়াজ বাটা টেবিল চামচে 2 চামচ দিয়ে দিলাম। এখন আদা রসুন আমার এই মাংস একটু কষিয়েছিলাম, এর মধ্যে দেয়া আছে, এখন অল্প করে দিয়ে দিব। আমি সব মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে তেল উপরে ভেসে না ওঠা পর্যন্ত কষাতে থাকবো। কষানো শেষ হলে আমি মাংস দিয়ে দিব। এখন আমি মাংসগুলো দিয়ে দিব এবং এই পাঁচফোড়নের গুঁড়ো না টেলে গুঁড়ো করে নিয়েছি, এগুলো অল্প একটু রাখবো পরে দেওয়ার জন্য। এখন আমি খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব সব উপকরণ। মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের জন্য পানি দিব।
আমি কিন্তু আগে মাংস শুধু একটু কষিয়ে রেখেছিলাম, এখন আমি পুরো মতে সিদ্ধ করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতক্ষণ সিদ্ধ না হয় ঢাকনা দিয়ে হাঁড়িটা বন্ধ থাকবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিব। আপনারা ইচ্ছা হলে আস্ত রসুনও দিতে পারেন। মাংস আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মরিচের আচার আর আমের আচার দিয়ে দিব। আচারের তেল একটু বেশি করে দিতে হবে, তাহলে আচারি বিফের স্বাদ আসবে ভালো। আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আচারি বিফ আমার রান্না হয়ে গিয়েছে। এখন এই যে একটু গরম পাঁচফোড়নে গুঁড়া রেখেছিলাম, ওইগুলো এখন উপর থেকে দিয়ে দিব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।